আজ অর্থাৎ বৃহস্পতিবার ভোর থেকেই আগুন জ্বলছে শুশুনিয়া পাহাড়ে, বন্যপ্রাণ ক্ষতির আশঙ্কা। আজ বৃহস্পতিবার সকাল থেকেই আগুনের লেলিহান শিখা দেখা যায় শুশুনিয়া পাহাড়ের একাংশ জুড়ে। সাদা ধোঁয়ায় ঢাকা পড়ে পাহাড়ের বিস্তীর্ণ অংশ। গত বছর পাহাড়কে আগুন থেকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছিল বন দপ্তর। তবে এবছর বসন্তের শুরুতেই পাহাড়ে আগুন দেখতে পাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে সর্বত্র। কে বা কারা আগুন লাগিয়েছে তা এখনও জানা যায়নি। তবে এই আগুনের ফলে পাহাড়ের বন্যপ্রাণ এবং ভেষজ উদ্ভিদ পুড়ে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ছাতনা বন দপ্তর খবর পেয়েই ত্রিশ জনের একটি টিম পৌঁছায় শুশুনিয়া পাহাড়ে। ছাতনা ফরেস্ট রেঞ্জ আধিকারিক নির্মল দাস এ প্রসঙ্গে জানিয়েছেন, কোনো দুষ্কৃতী বা কেউ এই আগুন লাগিয়েছে, আমাদের নজর রয়েছে, অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে আমাদের।
স্যার, আগুনটা কখন লেগেছে?
ওটা আমি এই তো দশটা এগারোটার দিকে খবর পেয়েছি।
আচ্ছা, কতটা এরিয়া জুড়ে আগুনটা লেগেছে?
ওই এরিয়া তো লেগেছে আমার হেক্টর খানেকের মতো, এক হেক্টর জায়গা জুড়ে।
আচ্ছা, এখন পরিস্থিতি কীরকম?
আন্ডার কন্ট্রোল, ওটা আমাদের স্টাফরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ওটাকে সঙ্গে সঙ্গেই ওটা নিভিয়ে দিই।
আচ্ছা, এই ধরনের আগুন কেন লাগছে, কী মনে করছেন?
এ আমরা তো সচেতনমূলক এখানে সমস্ত প্রোগ্রামগুলো করছি, তবু আমরা চেষ্টা করছি কোন দুষ্কৃতী বা কারা এগুলো করছে, তো আমাদের লক্ষ্য নজর আছে, এগুলো ধরা পড়লে তার ব্যবস্থা আছে।
এটা তো বন্যপ্রাণ এবং এখানকার যে সব গাছ রয়েছে, ভেষজ গাছ, সেগুলো তো বহু ক্ষতি হচ্ছে আর কি।
ক্ষতি তো হচ্ছেই, আগুন লাগলে সবচেয়ে বড় ক্ষতি। আমরা আপনাদের মাধ্যমে বলবো যেন আগুনটি না লাগায়, সবচেয়ে বড় ক্ষতি হয় আগুনের মাধ্যমে। আমার কাছে রিকোয়েস্ট সবার কাছেই যেন আগুন না লাগায়, জঙ্গলকে বাঁচান, পরিবেশ রক্ষা করুন। শুশুনিয়া একটা বড় সম্পদ বাঁকুড়ার জন্য, তো আমি সবারকে অনুরোধ করব যেন আগুন না লাগায়।
এই
আগুন লাগালে লাগালে কিন্তু ক্ষতি বেশি হয়।
কিছু অ্যাকশন?
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে কোনো অ্যাকশন থাকলে আমরা সঙ্গে সঙ্গে তার অ্যাকশন।
এই মুহূর্তে তো আমার বসন্তের একটা সময়, পলাশ ফুল ফুটেছে শুশুনিয়া পাহাড়ে প্রচুর পরিমাণে, আর আগুন লাগছে, পর্যটকরা তো আতঙ্কিত হচ্ছে।
না, পর্যটকদের জন্য আমাদের ব্যবস্থা আছে এখানে, তাদের জন্য গাইড করার আমাদের কাছে যেগুলো আসছে আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে বলে দিচ্ছি।
এখন কি বর্তমানে কন্ট্রোলে এসছে?
হ্যাঁ, এটা কন্ট্রোল আছে।
কী নাম স্যার?
নির্মল দাস,
আচ্ছা, ছাতনা রেঞ্জ।
ছাতনা রেঞ্জ।